হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ক্রিস্টাল হাউজিং এর পক্ষ থেকে আমি রাকিব আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমরা এখন রয়েছি পূর্ব বাড্ডা কৃষি ব্যাংক রোড, আমাদের প্রজেক্ট বিলাসে আছি আমরা। আমাদের যে চব্বিশটি প্রকল্পের নির্মাণ কাজ চলমান রয়েছে, এর ভিতরে ক্রিস্টাল স্বপ্নবিলাস হচ্ছে আমাদের একটি প্রজেক্ট। আমাদের প্রজেক্ট ক্রিস্টাল স্বপ্নবিলাসের বিস্তারিত এবং বর্তমান পরিস্থিতি জানবো আমাদের ইঞ্জিনিয়ার নাইম হোসেন সাহেবের কাছ থেকে।
আসসালামু আলাইকুম। আমাদের এই প্রকল্পটির নাম হচ্ছে স্বপ্নবিলাস। এই প্রকল্পটি সাড়ে বারো কাঠা জমির উপর অবস্থিত। এই প্রকল্পটি লোকেশন হচ্ছে মেরুল ডিআইটি প্রজেক্টের ঠিক পিছনে, পোস্ট অফিস রোডের মাথা থেকে আমাদের এই প্রজেক্টে আসতে মাত্র আটশত মিটার দূরত্ব এবং হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট সময় লাগে, হেঁটে আসলে দশ মিনিট সময় লাগে। এই প্রকল্পটি জি প্লাস নাইন এবং এই প্রতিটি ফ্লোরে ছয়টি করে ইউনিট আছে, টোটাল চুয়ান্নটি ইউনিট এবং এই প্রকল্পের দুটি সিঁড়ি এবং দুটি লিফট রয়েছে। এবং এই প্রকল্পটির প্রতিটি ইউনিটের গ্রোস এরিয়া বারোশো তিয়াত্তর স্কোয়ার ফিট এবং বর্তমানে এই প্রকল্পটি সেকেন্ড ফ্লোরের কাস্টিংয়ের প্রিপারেশন চলছে। ইতিমধ্যে আমাদের রড বাইন্ডিংয়ের কাজ শেষ হয়েছে, ইলেকট্রিক কাজ চলমান রয়েছে এবং আশা করি আমরা হচ্ছে আগামী সতেরো তারিখ ঢালাই দিব ইনশাল্লাহ।
তো চলুন আমরা বর্তমান কাজ দেখে আসি।
হ্যাঁ, অবশ্যই আমরা উপরে গিয়ে আমাদের বর্তমান কাজগুলো দেখে আসি। যে এটি হচ্ছে আমাদের প্রজেক্টের সেকেন্ড ফ্লোর।
জি,
এই সেকেন্ড ফ্লোরের কাজ ইতিমধ্যে শেষ হয়েছে, কাস্টিংয়ের প্রিপারেশন চলতেছে, আমাদের রড বাইন্ডিংয়ের কাজ শেষ। আমাদের এই যে কিছু কাজ টুকিটাকি কিছু কাজ আছে, এগুলো চলমান এবং আজকে হচ্ছে আমাদের ইলেকট্রিক কাজটা চলতেছে। যে এখানে ইলেকট্রিক কাজ চলতেছে, ইলেকট্রিক কাজ আগামীকালকের মধ্যে হ্যান্ড ওভার হবে। তারপর হচ্ছে আমাদের ষোলো তারিখ হচ্ছে চেকিং পিরিয়ড, ষোলো তারিখে আমরা ছাদ চেক দিব, অফিস থেকে এসে চেক দেওয়া হবে এবং আমরা সতেরো তারিখ ইনশাল্লাহ এই ছাদ কাস্টিং করব। হুম, ঠিক আছে।
ধন্যবাদ। দর্শক, দেখতেই পেলেন ক্রিস্টাল স্বপ্নবিলাসের বর্তমান কাজের পরিস্থিতি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো প্রজেক্টে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, ক্রিস্টাল হাউজিং এর সাথেই থাকুন। ধন্যবাদ।